Typing য়ের জন্য আমরা অনেকে টাকা খরচ করে Typing য়ের অফিসে আমরা যেই কম্পিউটার দোকান আছে সেখানে কিন্তু Typing য়ের জন্য টাকা খরচ করে থাকি। তো এখন থেকে আপনি চাইলে কিন্তু Typing য়ের জন্য কোনো টাকা খরচ করতে হবে না, সম্পূর্ণ কোর্স আপনার অনলাইনে free. আর এত ভালো যে আপনার কম্পিউটার দোকানে বা আপনি যেখানে Typing য়ে শিখতে যাবেন তার থেকে আমি বেটার মনে করি, এবং এটা থেকে আপনার খুবই দ্রুত কাজ শিখতে পারবেন। তো আপনাদেরকে যদি এটা দেখাই, এখানে দেখুন Typing সিস্টেমটা কত সুন্দর। আপনার যদি কম্পিউটার ঘরে থাকে তাহলে কিন্তু আপনি নিজে নিজে Typing শিখে নিতে পারবেন। তো এইখানে দেখুন সাউন্ড স্মুথ একটি সাউন্ড আছে, সাথে আপনি যদি কারেক্ট দেন তো সুন্দর একটা সাউন্ড আসবে, আর যদি ফলস হয় তাহলে কিন্তু আলাদা একটা সাউন্ড আসবে, আর যদি ভুল হয় তাহলে কিন্তু এখানে রেড কালার চলে আসে, আর যদি আপনি সঠিক হয় তাহলে কিন্তু এরকমের আপনার সঠিক চিহ্ন আসবে। আর যে সাউন্ডটা অসাধারণ একটা সাউন্ড এখানে। তো এই ইয়েটা আপনার কীভাবে পাবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য অবশ্যই আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে আসার পর এখান থেকে কিন্তু আপনারা সার্চ বাটনে লিখবেন Typing, Typing ক্লাব। তো এটা যদি Typing ক্লাব আমরা লিখে নিই, তো Typing ক্লাব লেখার পর এখানে দেখবেন যে আমি লিখে নিলা নিচ্ছি Typing ক্লাব। লেখার পর একেবারে এখানে সার্চ বাটনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে, আপনারা যে কম্পিউটার বা মোবাইলে ব্যবহার করতে পারবেন। তো সবচেয়ে বেটার হচ্ছে আপনি কম্পিউটার বা laptop নিলে, তো কারণ হচ্ছে এটা খুবই স্মুথভাবে আপনি কাজ শিখতে পারবেন এবং Typing এত সুন্দর আপনি দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটি সিস্টেম করেছে। তো এইখানে যে প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন Typing ক্লাবের মধ্যে, এইখানে যে প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন এই Typing ক্লাব, প্রথম এটাই কিন্তু আপনার ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এরকমের আপনার ইন্টারফেস আসবে। আপনি যে মোবাইলেও এটা দেখেন তা এরকমেরই আসবে। তো আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি, আমি কম্পিউটারের মাধ্যমে দেখাচ্ছি না। তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, এখানে আপনি গেট স্টার্ট দেখতে পাচ্ছেন, এইখান থেকে একটা ক্লিক করে দেবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে আপনি অনেক আপনার ছয়শো পঁচাশির উপরে এরকমের আপনার ইয়ে আছে, লেভেল আছে। আপনি এক লেভেল কত, আপনার কত স্পিড, কত পয়েন্ট, কত ইয়া, কয়টা ভুল হয়, সব তথ্য এখানে কিন্তু সঠিকভাবে চলে আসে। তো এখানে আমি আপনাদেরকে দেখাই, দেখেন অ্যাভেলেবল আপনি যেটা ইচ্ছা, কোনো ইয়েতে কমতে হবে না, আপনার Typing য়ের জন্য best আমি মনে করি। এখানে are you sure, এখানে কন্টিনিউতে আপনারা ক্লিক করে দেবেন। যে কোনো একটি আপনি প্রথম থেকে আপনার টিউটোরিয়াল সহকারে আপনার হাত প্র্যাকটিস সহকারে সব কিছু এখানে আছে। তো এখানে আমি দেওয়ার পর দেখেন জেড চলে আসছে। এইরকমের কিন্তু আপনার বিভিন্ন অক্ষর চলে আসবে আর আপনি খুব সহজে এইখান থেকে Typing করতে পারবেন। তো এইখানে Typing টা যত সুন্দর দেখতে পাচ্ছেন এরকমেরই কিন্তু খুব সহজে আপনি Typing শিখতে পারবেন। তো এই ইয়েটা থেকে প্রত্যেকটা ইয়েতে আপনার হাত কিভাবে রাখবেন, কোন প্লেস থাকবে, সব কিছু কিন্তু এখানে আপনার ডিটেলস দেওয়া আছে। এরকমভাবে আপনার প্রত্যেকটা ডিটেলস দেওয়া আছে। আমরা যদি প্রথমটা অন করি তাহলে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনার টিউটোরিয়াল দেওয়া আছে। এই টিউটোরিয়াল এর মাধ্যমে আপনি কিন্তু কিভাবে হাতে প্লেস করবেন এটা কিন্তু আপনার দেখাবে।
So, I hear you want to type like a pro.
এখানে দেখেন আপনার কিভাবে টাইপ করতেছেন, কিভাবে কি করতে হয়, সব কিছু কিন্তু আপনার হাতের পজিশন কিভাবে ধরতে হয়, আপনার যেই কম্পিউটারে আপনি শিখতে যাবেন বা টাকা খরচ করবেন তার থেকে বেটার। এবং আপনি যদি এই পজিশনে কন্টিনিউ প্রতিটা ইয়া চ্যাপ্টার শেষ করেন তাহলে কিন্তু আপনার best একটি কোর্স হয়ে যাবে এবং এটা কিন্তু কোর্স শেষে আপনাকে একটা সার্টিফিকেটও দিবে। তো এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।